তো দেখি খেয়ে দেখি কেমন টেস্ট।
ফাটিয়ে দাও, ফাটিয়ে দাও। লঙ্ঘনেরও ফাটানোর একটা ব্যাপার আছে, খোসা ছাড়ানোর।
ও এমনি উঠে যাবে তো?
এই যে
এটাই তো, এটা উঠে গেল, তো পুরোটাই উঠে গেল।
এটা হয়ে গেল। হয়ে গেল। দাও, টেস্ট করো এবার, টেস্ট করো করে তোমরাই বলো কেমন।
টেস্ট করো। উপস্থিত হয়েছি ডোমকলের বেঙ্গল নার্সারিতে। এটা মুর্শিদাবাদে অবস্থিত। এটা একটি সত্যি বিখ্যাত ফলের নার্সারি। এখানে বিভিন্ন রকমের দেশ বিদেশের ফলের গাছ পাওয়া যায়। তাছাড়া কিছু দেখলাম ফুল টুল এগুলো পাওয়া যায়। তো আমি আজকে এই মালিকের কাছে আপাতত এখন জানবো যে যারা ক্রেতা এখানে আসবে আর কি, তো কিভাবে আপনার কাছে এসে পৌঁছাবে।
বিষয় হচ্ছে আমাদের যে আসার যে ব্যবস্থাগুলো, এখানে আমাদের সামনে যে রাস্তা আর কি, এটা মেন রোড কিন্তু রাজ্য সড়ক। রাজ্য সড়কের এই সড়কটার এমন একটা সিস্টেম যে আমার বেরিয়ে আমি ডান দিকে যাব, তাও কৃষ্ণনগর যাব, মানে এটা করিমপুর হই জলঙ্গি, করিমপুর হই বেতাই তেহট্ট হই কৃষ্ণনগর ঢুকছে। আচ্ছা, এবার এই দিক দিয়ে হই আমি যাব, বাঁ দিক দিয়ে ঢুকবো, এবার সেদিক দিয়েও কিন্তু দেখা গেল যে কৃষ্ণনগরই যাব। এবার বহরমপুর হই পলাশি আমি গেলাম হচ্ছে কি কৃষ্ণনগর। মানে এই কলকাতার সাইডের এক কথা, এদিক থেকে যারা আসবে তারা এই বহরমপুর হয়েও আসতে পারবে, ওরা জলঙ্গি বা তেহট্ট হয়েও করিমপুর হয়েও আসতে পারবে, এদের সুবিধা হচ্ছে। এইবার বাকি হচ্ছে বহরমপুরের দিক থেকে আসার সুবিধা ক্ষেত্রে শিলিগুড়ি, আসানসোল, চিত্তরঞ্জন এগুলা থেকে প্রচুর মানুষ আসে আমাদের এখানে, প্রচুর, মানে ভাবা যায় না যে এত দূর থেকে আসে। রানীগঞ্জ, কোথায় রানীগঞ্জ, সেই সব জায়গা থেকে আসে, ওরা বহরমপুরেই আসে, মোর গ্রামে বহরমপুর আসে। যারা শিলিগুড়ি বা ওই সাইড থেকে আসছে তারা দেখা যাচ্ছে বহরমপুরে আসছে, ওদের বহরমপুর সুবিধা। আর এই দিকটা যাবে যখন এই দিকটা আবার দেখা যায় চাপড়া বা কৃষ্ণনগর এই সাইড দিয়ে আবার রাস্তা কম। এদের কলকাতার দিক থেকে আসলে আমাদের এই জলঙ্গি করিমপুর হয়ে যেটা আসছে সেটা আবার রাস্তা কম অনেকটা, সুবিধা।
তো এবার বলি যে আপনি তো সাইট্রাসের জগতে বিখ্যাত, তো সাইট্রাসের আমাদের এলাকায় বিখ্যাত, আমরা যেটা জানি।
না, আমি বিখ্যাত এই কথা আমি বলতে রাজি না, আমি ওটা বলতে রাজি না।
হ্যাঁ, তো
কারণ হচ্ছে পৃথিবীতে বিখ্যাত মানুষ বহু মানুষ আছে।
না সে তো আছে, আমাদের মুর্শিদাবাদ আর কি,
আমি এটুকু শুধু বলছি যে আমি চেষ্টা করছি ভালো কিছু করতে পারি, এটা হচ্ছে বিষয়।
আমাদের মুর্শিদাবাদে আমরা বিখ্যাত এটুকুনি জানি বেঙ্গল নার্সারি। তো সাইট্রাসের আপনার কি কি গাছ রয়েছে এখানে, কিছু উল্লেখযোগ্য গাছ বলেন তো, কিছু গাছ উল্লেখযোগ্য বলুন।
সাইট্রাসের তো প্রচুর ভ্যারাইটি সাইট্রাসের। এখন ঘটনা হয়েছে যেমন এখানে মালটার মধ্যে যেমন আমরা মিশরিয়া, পাঞ্জাব, তারপরে ফ্রান্সি, তারপরে হচ্ছে কি যে জায়ান্ট, ভিয়েতনাম, এরকম ধরনের যে অনেকগুলো আর প্রচুর ভ্যারাইটি, এই বাড়ি ওয়ান, প্রচুর ভ্যারাইটি আছে যে এগুলো হচ্ছে কি অলরেডি চাষ চলছে, কিন্তু এইগুলা চাষ চলছে। এবার হচ্ছে অরেঞ্জের মধ্যে, আমাদের মানে দেশের মধ্যে, আমাদের দেশের মধ্যে যেমন কিন্নু আমাদের প্রচুর পরিমাণ চাষ শুরু হয়ে গেছে, ম্যান্ডারিন প্রচুরভাবে চাষ শুরু হয়ে গেছে। এবার নতুনভাবে যেটা হলো সেটা হচ্ছে পাউ কিন্নু ওয়ান, পাউ কিন্নু ওয়ান, পাউ শব্দের পুরো, পাওয়ের পুরো শব্দ এটা হচ্ছে পিএ হচ্ছে পাঞ্জাব, এতে হচ্ছে এগ্রিকালচার, you হচ্ছে ইউনিভার্সিটি, এই হচ্ছে পাউ। এই ইউনিভার্সিটিটা কিন্তু গভর্নমেন্ট ইউনিভার্সিটি, সেখানে রিসার্চ করা, রিসার্চের ক্ষেত্রে পরে এটা কিন্নুর সঙ্গে আরেকটা অরেঞ্জ ক্রসিংয়ে এই পাউ কিন্নু ওয়ান বেরিয়েছে। পাউ কিন্নু ওয়ানের বৈশিষ্ট্য হচ্ছে সেখানে সিডলেস। সিডলেস বলতে গেলে এরকম ধরনের যে 0 to 9, কোনোটাতে একটাও থাকবে না, দুটো থাকতে পারে, হায়েস্ট কোনোটা থাকলে যদি বেশি থাকে তো 9টা থাকতে পারে। এটাকে সিডলেস, সিডলেসটা ওটা বলছে, বলার পরে ব্র্যাকেটে কিন্তু লিখে দিয়েছে যে 0 to 9। ওটা অত্যন্ত টেস্টফুল হবে আমাদের এখানে। আমাদের এখানে যদিও এখন এই করেনি, কিন্তু ওটা টেস্টফুল হবে, ওটা ইয়ে। আর যেটা কিন্নু, কিন্নু তো অনেক আগে থেকেই চলছে, অলরেডি বাগান চলছে, ম্যান্ডারিনেরও বাগান চলছে। এবার তাছাড়া বিদেশি যেগুলো আছে, যেমন ডেকোবন, ডেকোবনটা আমাদের এখানে নিঃসন্দেহে ভালো হচ্ছে। ওয়াশিংটন নেভেল আমাদের একাধিকবার হচ্ছে এবং সেটা নিঃসন্দেহে ভালো, রসালো, মিষ্টি সমস্ত দিক দিয়ে। ফ্রান্সি, তারপরে ড্যান্সি, মানে অনেকগুলাই আছে অরেঞ্জের ক্ষেত্রে, অনেকগুলো আছে এক কথায়।
তো দর্শকবৃন্দ আমাদের সঙ্গে থাকুন, আমরা বাগানটি পরিদর্শন করে দেখাবো কি কি গাছ আছে। সমস্ত গাছ চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা এখান থেকে গাছ পছন্দ করতে পারেন, পছন্দ করার পর এসে আপনারা নিতে পারেন, কিংবা ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সেখানে যোগাযোগ করে দাদার সঙ্গে কথা বলতে পারেন। এখানে সাদা লঙ্ঘন দেখছি, তো এটা কি লঙ্ঘন?
হ্যাঁ, এটা হচ্ছে, এটার নাম হচ্ছে অ্যারোমা ডুরিয়ান।
আর এগুলো কি সিজনে কবার দেবে?
হোয়াইটের মধ্যে দুটো লঙ্ঘন হয়, একটা হচ্ছে অ্যারোমা ডুরিয়ান, একটা হচ্ছে মাটালাটা।
হ্যাঁ,
তার মধ্যে অ্যারোমা ডুরিয়ানটা হচ্ছে সব থেকে বেশি টেস্ট এবং বেশি ফলন বা বীজ ছোটো সবগুলাই।
না কবার দেবে বছরে?
এটা বছরে দুবার দেয়, অনেক সময় তিনবারও হয়।
তিনবার হয়,
তবে তিনবার হয় যেটা, ওটাকে আমরা ওইরকম মানে হিসাবের মধ্যে রাখিনি।
এটা হলে হয়তো হয়ে গেল।
দুবারটা না, তিনবার হয়, তিনবার হয় না, তাহলে তিনবার হয়, কিন্তু দুবারটাই বেশি আমরা বলি।
তো দর্শক বিন্দু আমি একটি খেয়ে দেখছি, এটা কি কাঁচাই নাকি?
এখন যেমন ফল দেখা যাবে। না না, এটা মোটামুটি ম্যাচের হয়েছে মনে হয়। হ্যাঁ, ম্যাচের হয়েছে।
তো দেখি খেয়ে দেখি কেমন টেস্ট।
ফাটিয়ে দাও, ফাটিয়ে দাও।
পাকার মধ্যে অসাধারণ টেস্ট, একদম দেখুন ভেতরটা রসালো, সাদা লিচুর মতো।
লিচুর মতোই তো। হ্যাঁ,
এই যে লঙ্ঘন আমি পারলাম, প্রথম নম্বর হচ্ছে লঙ্ঘনের। এবার লঙ্ঘনেরও ফাটানোর একটা ব্যাপার আছে, খোসা ছাড়ানোর।
ও এমনি উঠে যাবে তো?
এই যে
এটাই তো, এটা উঠে গেল, তো পুরোটাই উঠে গেল।
এটা হয়ে গেল। হয়ে গেল। দেখো, টেস্ট করো এবার, টেস্ট করো করে তোমরাই বলো কেমন।
টেস্ট করো,
অসাধারণ।
খুব ভালো না?
হেভি।
আমাকে তো দারুণ লাগছে খেতে।
বীজ দেখো কতটুকু আছে।
এটা চায়না ভ্যারাইটি,
এটা চাই না। এগুলোর দাম কিরকম?
এগুলো 800 টাকা আছে এখন।
আর যেটা হয়তো আমরা খেলাম বেশ দারুণ টেস্ট, ওগুলোর দাম কিরকম?
ওইটার তো ছোট চারা না, ছোট চারা থাকলে 700-800 টাকায় হয়, কিন্তু এখন যেটা আছে ওই ব্যাগটা তো বড় ক্যারি, এরকম যে ক্যারি এই ব্যাগে আছে ওখানে 3500 টাকা।
তো ওইটার দাম কিরকম যেটা খেলাম? হুম হুম
আর এটা খেতে কিরকম?
একটার দাম
এই
ভালো, টেস্টও ভালো এবং প্রচুর ফলন, অসম প্রচুর ফলন।
প্রচুর ফলন, এটা বছরে একবারই ধরে।
এখানে ধরে আছে।
এটা
এই যে এই হচ্ছে পিং পং,
এটা কোনটা পিং পং?
এই যে পিং পং,
এটা।
এই যে পিং পং, এই যে কালার,
এখানে এটা সিজনে কবার দেবে?
এটা দুবার।
মানে বেশিরভাগ আইটেমই দুবার দেয় নাকি?
হ্যাঁ, এই যে যেমন হয়ে গেল ওটা ম্যাচিওর। এই যে
হ্যাঁ, নিচে বড়, উপরে আবার ফুল ফল ছোট ছোট। আর এই লেবুগুলো কি লেবু?
এখানে এটা আছে ইয়ে ভ্যালেন্সিয়া,
ভ্যালেন্সিয়া।
এগুলোর দাম কিরকম?
এগুলো 800 টাকা পিস।
আর আপনার এখানে যে একটা ফল দেখছি, এই ফলটা কি ফল? এটা এটা ও, এটা সফেদা, তো বড় গাছ।
সবেদা,
গাছের দাম কিরকম এগুলো না?
ওগুলো সব 700 টাকা।
700 টাকা। বেশ মিষ্টি না?
হ্যাঁ,
আর তার পাশে দেখুন তিন ফল, এগুলোর দাম কিরকম আপনার? এগুলোর দাম?
তিনের এগুলো সব মাদারের জন্য রাখা হয়েছে, এর দাম বেলা এমনি তো মানে তিন ফল বললে এটা হচ্ছে মানে একবারে জাতটাই আলাদা তিনের।
ও, এটা বিক্রি নেই।
এটা হচ্ছে ব্রাউন টার্কি, তুরস্কের।
আর ছোট চারা বিক্রি করেন তো?
এগুলা এ করতে গেলেও 1000 টাকা দাম আছে।
আর ছোট চারা কি দামে বিক্রি করছেন এর
ছোট এমনি 200 টাকা মোটামুটি।
মোটামুটি? আর এই পেছনে এটা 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 কি?
এটা হচ্ছে কামরাঙা,
এটা অনেক বড় গাছ,
যেটাকে স্টার ফ্রুট বলে, কাটলে স্টারের মতন হয়ে যায়।
এর দাম কিরকম?
এইগুলো সব 600, 700, 800 এরকম সাইজ আছে। দাঁড়িয়ে থাকতে পারছি না, শরীর আমার যাহাই খারাপ।
দেখুন এখানে কামরাঙা ধরে রয়েছে, অনেক বড় ছোট, আবার দেখুন ফুল, মানে এক গাছে সব রকমের আর কি আছে এখন।
ইউসুফ ইউসুফ মন্ডল।
ইউসুফ মন্ডল, দেখুন ইনি হচ্ছেন এখানকার একজন স্টাফ, তিনি গাছ সম্বন্ধে বেশ ভালো জানেন, পুরো গাছের নাম জানেন।
হুম।
তো আমি তাকে নিয়েছি বাগানটা আমি পরিদর্শন করে দেখার জন্য। তো ভাই ইউসুফ, বলো এই গাছগুলো কি গাছ?
ফোর সিজন লঙ্ঘন।
মানে এটা কবার দেবে?
চারবার বছরে।
এটা বছরে চারবার দেবে।
এডি
এটা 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 চারবার দেবে।
বছরে চারবার।
আর এটা
এই ping pong, ping ping pong.
ping pong, এখানে দেখুন এখানে ফল ধরে রয়েছে, এখানে ফল ধরে রয়েছে দেখুন।
ফল আছে।
এটা কি পিং পং লঙ্ঘন?
হ্যাঁ, ping ping pong.
Ping ping pong.
হুম হুম।
তার পাশে এখানে এখানে দেখুন কিছু লঙ্ঘনের গুঠি, এখানে হোয়াইট সাদা আর কি, এটা হোয়াইট লঙ্ঘন, এটা বছর কবার দেবে?
এটা হোয়াইট লঙ্ঘন। এটা বছরে দুবার।
তো দর্শকবৃন্দ, এখানে লঙ্ঘনের প্রচুর পরিমাণে আইটেম রয়েছে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর এটা কি কি এটা
এটি ফোর সিজন, ফোর সিজন লঙ্ঘন,
এটা ফোর সিজন। আর এটা এখানে একটা হোয়াইট।
হোয়াইট সাদা লঙ্ঘন,
আর ভিতরে ভিতরে চলো একটু ভিতরে। এখানে এটা কি লঙ্ঘন না এটা কি? এটা এটা রুবি লঙ্ঘন।
রবি লঙ্ঘন, লাল,
তো এটা তো খানিকটা লাল মানে গোলাপি টাইপের, দারুণভাবে ধরে রয়েছে একটি ছোট্ট গাছে।
হ্যাঁ লাল।
আর এক সাইডে কিছু লেবুর গাছ রয়েছে। এটা কি লেবু? এখানে কি ধরে রয়েছে অনেক বড় বড়।
এই ডেকোপন কমলা,
এটা ডেকোপন, তো রং চলে এসছে,
ডেকোপন, হ্যাঁ এখনো বড় হবে, 500-600 পর্যন্ত হয়।
এখনো অনেক বড় হবে না, অনেক বড়। আর তার পাশে পেছনে পেছনে ওই গাছগুলো কি লেবু?
কিন্ন কমলা, হুম হুম
কিন্ন। দেখাও এখানে কিন্ন কমলাটা দেখাও। এগুলো সব কিন্ন না?
সব কিন্ন এগুলো।
কিন্ন তো অনেক বড় বড় হয়, এখনো সময় হয়নি তো, অনেক ধরে রয়েছে।
হ্যাঁ সময় নেই এখনো। হুম হুম
দেখুন একটি মজার বিষয়, দেখুন একটি বস্তাতে রয়েছে গাছটি। দেখুন বস্তাতে অথচ প্রচুর পরিমাণে ফল। আমরাও যদি চেষ্টা করি, আপনারাও যদি চেষ্টা করেন তো এরকম ফল আপনারাও ধরাতে পারবেন। আর বাগানের মালিক তো বললো আপনারা যত রকম সমস্যায় পড়বেন ফোন করবেন, অবশ্যই আপনার সমস্যার সমাধান করে দেবে, যুক্তি পরামর্শ দেবে। এখানে দেখুন একটি বিশাল বড় লেবু, এটা কি লেবু?
এটা রেড বাতাবি,
দেখুন এখানে একটি বালতিতে গাছ লাগানো রয়েছে, লেবুর গাছ। এটা কি লেবু?
এই পাঞ্জাব মালটা,
পাঞ্জাব মালটা। একটা ছোট্ট গাছে দেখুন বেশ কিছু ধরে রয়েছে। এটা কি বড় হবে তারও নাকি?
হ্যাঁ
আর তার পাশে এটা কি লেবু? এটা জায়ান্ট মালটা না?
জায়ান্ট, হুম হুম প্রচুর গুটি আছে।
আর তার পাশে এখানে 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 দেখুন, এখানে অনেক বড় বড়, একবারে অসাধারণ।
এটাও জায়ান্ট, জায়ান্ট,
এটা জায়ান্ট মালটা না?
হ্যাঁ
আর তার পেছনে যে কেবল রং ধরছে পাকার মতো, ওটা কিন্ন।
কিন্নু কমলাবি,
তার পাশে এটা কি লেবু? এটা তবে বিলেতে আমরা গাছ রয়েছে, কি আমরা এটা?
এই ডেকোপন বিলাতি আমরা
দেখুন কত সুন্দরভাবে ধরে রয়েছে। এগুলো কি বছর কবার দেয়?
সারা বছর এগুলি হয়।
সারা বছর হয় সবসময়তেই।
হুম একদিকে ফুল একদিকে ফল।
আর একদম সত্যি সত্য কথা, দেখুন এখানে ধরে রয়েছে। তাছাড়া এখানে অনেক মুকুল, দেখুন মুকুল ফুটে রয়েছে। বলো কি লেবুর গাছ এটা?
এই ড্যান্সি কমলা, হুম
ডেন্সি কমলা। এটা আমি প্রথমবার নাম শুনছি মনে হয়েছে। এটা কিরকম বড় হবে?
বড় হবে এরকম হবে
এ কি ড্যান্স দিবে নাকি? ড্যান্সি কমলা ড্যান্স দিবে না?
না, না ড্যান্স না,
না। দেখুন প্রচুর ধরে রয়েছে ছোট্ট একটি গাছে। দেখুন এখানে অজস্র ধরে রয়েছে, একবারে এক থোকায় কটা, প্রায় 10-12টা হবে। এটা কি লেবু?
এই ফ্যান্সি মালটা,
এ তো কোন সময় পাকে?
হ্যাঁ সব অক্টোবরের শেষে।
ও মানে শীতের শুরুর দিকে পাকবে আর কি।
হুম
আর এখানে যেটা, এখানে একটা দেখছি হলুদ হয়ে পাকার মধ্যে, এগুলো কি?
এটা সাতসুমা, সাতসুমা অরেঞ্জ,
এগুলো কি পেকে গেছে না আরো সময় লাগবে?
সময় লাগবে এখনো।
ডেকোপন অনেক বড় বড়। আর তার পাশে এখানে কেবল হলুদ বর্ণ হয়ে উঠছে, এটা কি?
ডেজি, ডেজি কমলা, Pakistan daisy,
আর তার এই পাশেই দেখুন এখানে অনেক বড়, এটা কি?
Washington navel,
Washington.
Navel লাভের মতো।
আর অনেক বড় বড়।
হুম
আর এখানে সবই, এটা দেখুন, এটা অনেক বড়। এটা কি লেবু?
ডেকোপন কমলা,
দেখো বম। এইসব ভাই বলো, এই কাঁঠাল গাছগুলো কি কাঁঠাল?
ভিয়েতনাম পিঙ্ক কাঁঠাল, একদিন 12 মাস হয় ফল।
12 মাস হয়।
হুম, বছরে 3বার।
এটা কি ছাদ বাগানে কিংবা বাণিজ্যিকভাবে কমার্শিয়াল ভাবে কেউ যদি মাঠে চাষ করে সেটা সম্ভব?
হ্যাঁ, ছাদেও সিদ্ধ হবে।
আর তার পাশে ওই গাছগুলো, ওইগুলো কি?
এগুলি পাও কিন্নু,
আপনাদের আমি প্রথমে বলেছি এখানে প্রচুর পরিমাণে লেবুর আইটেম রয়েছে। দেখুন এই সাইডে লেবু, চারিদিকে লেবু। এগুলো কি লেবু?
খানপুর রেড অরেঞ্জ, এগুলি পাও কিন্নু আম।
আর এই সাইডে এগুলো দেখুন, পুরোটাই লেবুর আইটেম এখানে প্রচুর পরিমাণে। দেখুন এখানে বিভিন্ন গাছের জল দেওয়া হচ্ছে। জল কি প্রতিদিন দিতে হয়?
একদিন দিলে দুদিন যাই।
মানে একদিন দিলে দুদিন যায়।
হুম,
এখন হয়তো বর্ষার সময় হয়তো বৃষ্টি ফিষ্টি হলে আর লাগে না।
হ্যাঁ, না,
আর গ্রীষ্মকালে যখন প্রচন্ড খরা পড়ে তখন প্রতিদিন দিতে হয়।
কারণ প্রত্যেক দিন লাগে পানি, একবার।
দিনে কি দুবার লাগে না একবার? কমসে কম একবার দিতেই হবে আর কি তখন।
হুম, বাগনভিলিয়া।
বগনভেলিয়ার কি অল আইটেম পাওয়া যায়?
হুম,
তার পাশে এখানে দেখুন, দারুণভাবে ফুল ফুটে রয়েছে। এটা কি ফুল?
জবা ফুল।
এটা জবার কি অল আইটেম?
হুম
এখানে দেখুন গোলাপি, এখানে একটা খয়েরি গোলাপের আইটেম রয়েছে।
হুম,
এটা কি গোলাপ?
এই দেশি গোলাপ 12 মাস।
দেশি গোলাপ। ও, 12 মাসে দেবে না? দেখুন কত সুন্দরভাবে ফুটে রয়েছে।
সবসময়। এটি মিলি ফুল,
আর তার পাশে দেখুন অনেক বড় গাছে লেবু ধরে রয়েছে। এটা কি লেবু?
এটি ম্যান্ডারিন কমলা, চায়না 3 আছে আর বোম্বাই আছে।
এটা কি লিচু? বোম্বাই। আর পাশে যে এই লেবুগুলো কি লেবু? এটা ডেকোপন কমলা।
এই ডেকোপন কমলা।
আর এটা এটা এটা
হুম, এডিও সব ডেকোপন।
আর এই যে আমের ভ্যারাইটি আছে এখানে দেখছি,
চৌসা আছে, আলফানসো আছে, কাটিমন আছে, সব সব ম্যান্ডারিন কমলা।
ম্যান্ডারিন।
হুম,
এগুলো কি মাসে পাকবে?
সব ঠান্ডা শেষে, ঠান্ডা শুরুতে।
মানে ঠান্ডা শুরুতে আর কি। দর্শকবৃন্দ, এই নার্সারির পুরো গাছ দেখানো আমার দ্বারাই সম্ভব হলো না, কারণ অজস্র লেবুর আইটেম। দেখুন পুরোটা যতদূর সামনে মনে হচ্ছে দেখা যাচ্ছে পুরোটাই লেবুর আইটেম। তাছাড়া এই সাইডে দেখাও, এই সাইডে দেখুন অজস্র লেবুর আইটেম। এক কথায় লেবুর অল আইটেম পাওয়া যাবে এখানে। আমরা আর এই ভিডিওটি দীর্ঘায়িত করছি না। যারা মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আর যে সমস্ত ব্যক্তি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।